নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে তো আপনাদের ডেইলি নিমন্ত্রণ করি, কিন্তু বন্ধুরা কোনোদিনও তো প্রশ্ন করেন না কার শখের রান্নাঘরে নিমন্ত্রণ করেন। আজকে কওয়া ধরছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। নদিয়ার থেকে যখন বড় পিসিমারা দেখে বাড়ি আসা ধরছিলাম, নৈহাটি স্টেশনে আসতে পরে দেখি একটা কাকু কুমড়োর কুমড়োমি বিক্রি করা ধরছে। এত সুন্দর দেখা ধরছে না, দেখে এত খাইতে ইচ্ছা করছে, কিন্তু জানেন সেই সময় ট্রেন চলে আসে, তাই আর খাইতে পারি নাই। ট্রেনে চেপে বাড়ি চলে আসছি। আইসে আপনাকে দাদারে কইছি, জানো নৈহাটি স্টেশনে না এত সুন্দর একটা কাকু কুমড়োমি বেচা ধরছিল, দেখে কি খাইতে ইচ্ছা করছে। আপনাকে দাদাই বলে কি তাতে কি হয়েছে, নিজেই বানায়া খাইবা, তুমি বাজারে যাইয়া এ দেন কুমড়া কিনে নিয়ে আসছে। কইছে এটা বড় দেহে কুমড়া আনতে, উনি আনছে ছোট সাইজের কুমড়া, কয় বড় কুমড়া পাইলাম না। তাতে কি হয়েছে বন্ধুরা, এই ছোট কুমড়াটা দিয়েছে কুমড়াই বানাবো। যেমন সহজ, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ। চলেন রেসিপিটা তাহলে শুরু করি গা। কুমড়োমি বানানোর নিগা প্রথমে আমি কুমড়োটা সুন্দর পাতলা পাতলা করে কাটে নেবো। এই দেখেন এরকম পাতলা কইরা কুমড়াগুলো কাটবো। বন্ধ কর। সব কটা কুমড়ো দেখেন বেশ সুন্দর পাতলা পাতলা করে কাটে নিছি, আর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবো। কুমড়াগুলো রে ভালো করে জল পাল্টায় পাল্টায় তিনবার চারবার ধুইছি, আর জলের থেকে উঠায় জড়া দিয়ে রাখুন। কুমড়ো কাইটা দিয়ে তো জল ঝরাইতে দিয়ে দিছি, আর এই বাটি নিছি, বাটির মধ্যে বেসন আর তার সাথে কিছু উপকরণ দিয়ে একসাথে ফাটাই নেবো। কি কি দিয়ে আপনাদের দেখাই আসেন। দুইশো গ্রাম বেসন দিলাম। কুমড়ো মিটা যাতে বেশিক্ষণ মুচমুচা থাকে তার নাকি বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার একদম স্বাদ মতো নুন, অল্প একটুখানি হলুদের গুঁড়ি, একটু যাতে ঝাল ঝাল হয় তার নাকি সামান্য লঙ্কার গুঁড়িও দিয়ে দেবো। সুন্দর একটা সুগন্ধর নিকে অল্প করে কালি জিরা দিলাম। এবারে সব কিছু উপকরণ একসাথে ভালো করে আগে মিশাই নেবো। শুকনো উপকরণগুলো ভালো করে মিশাই নিছি। এবার অল্প অল্প জল দিয়া মাখাই নেবো।
হাতের সাহায্যে বেসনটারে যে কোনো একদিকে ঘুরাইয়া ভালো করে ফাটাই নেবেন। যত ভালো বেসনটা ফাটানো হইব তত বেশি স্বাদ হইব, দেখতে সুন্দর হইব, ফুলবেও ভালো। টানা পনেরো মিনিট ধরে একইভাবে বেসনটারে ভালো করে ফাটাই নিছি। আর দেখেন ঘনত্বটা এরকম রাখছি। বেসনটা আমার ফাটানো হয়ে গেছে। এবার উনানটা দাঁড়ায় এগুলো ভাজা শুরু করে দিই। চলেন, সামান্য একটুখানি নুন কুমড়াগুলোর মধ্যে ভালো করে মাখায় নেবো। কুমড়ি বানানো নিগা সব কাজ কমপ্লিট করে ফেলাইছি। উনান দাঁড়ায় কড়াইতে তেল দিয়েও চাপাই দিছি, তেলটাও গরম হয়ে গেছে। আর এই চামচে মাইবে দুই চামচ গরম তেল এই বেসনের মধ্যে দিয়ে দেবো। গরম তেল দিয়ে বেসনটা আবারও ভালো করে মিশাই নিছি। এবারে কুমড়াগুলো দিয়া বেসনের সাথে মিশায় তেলের মধ্যে ভাজে নেবো। ঠিক যেমন করে বেগুনি ভাজে সেরকম করে কুমড়া মেয়েগুলো আমি ভাজে উঠাবো। দুয়ার সাথে সাথে দেখেন কি সুন্দর ফুলে উঠছে। ফুলকো ফুলকো বেগুনি দেখেন লাল লাল করে কি সুন্দর ভাজে নিছি। এবারে ছাইকা উঠায় নেবো। দেখেন কি সুন্দর দেখাইতেছে না, সবগুলো একইভাবে এখন ভাজে নেবো। কুমড়োমিগুলো এত সুন্দর হয়েছে না, নিজের চোখ রে অনেকে বিশ্বাস করতে পারা যাচ্ছে না। আপনাদের সাথে গল্প করতে করতে আমার সব কটা কুমড়োমি ভাজা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে। সব কটা কুমড়োমি আমার বেশ সুন্দর করে দেখেন ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে না। এখন একটা বাইঙে দেখাবো আপনাদের কতখানি মুচমুচা হয়েছে। আসেন কাছে আসেন, দেখছেন শব্দ কিরকম দেখেন। আর ভিতরে দেখেন কুমড়োটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর উপরেরটা দেখবেন, এ দেখেন কতখানি মুচমুচা হয়েছে। এবারে খাই দেখুন কেমন স্বাদ হয়েছে।
গরম গরম কুমড়ামি, তার উপর থেকে যদি একটু বিট লবণ না ছড়াই দিই সে কি আর খাইতে স্বাদ লাগে কন দেখি। তাই উপর থেকে একটুখানি বিট লবণ ছড়াই দিলাম। দেখেন তো দোকানের মতন দেখান ধরছে কিনা। এবার গরম গরম খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। চলেন। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে দেখছেন তো কত সহজ আর সুন্দরভাবে এই কুমড়ো মিরা বানানো গেল। উপর থেকে কটা কালিজিরা ছড়া দিয়েছিলাম না, সে নিয়ে দারুণ সুন্দর গিরান বেরান ধরছে। এবার তাহলে খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। দারুণ দারুণ হয়েছে। এত সুন্দর পাতলা হয়েছে উপরেরটা, আর মুহে পুরো মচমচ করা ধরছে, ঠিক যেন দোকানের স্বাদ। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, যাবে পরে একটা ভিডিওতে। ততক্ষণের দিকে নমস্কার। আর অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে যেন ভুলেন না।